Skin, hair, diet, exercise, শরীরকে ভালো রাখার সাথে labonno রাখতে এই সব কিছু প্রয়োজন আছে। আমাদের প্রথম ভিডিওতে আমরা ডায়েট নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যদি ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে এই ভিডিওর পর অবশ্যই চেক করবেন। এই ভিডিওতে আমরা ফেশিয়াল ক্রিম নিয়ে কথা বলবো। আমাদের সাথে ডক্টর দেবব্রত মুখার্জি আছেন, উনি এই চ্যানেলের হোস্ট, আর আমি আপনাদেরকে রিপ্রেজেন্ট করি যারা আপনারা দর্শক রয়েছেন আমাদের। আমি আপনাদের কমেন্ট সেকশন থেকে প্রশ্নগুলো নিয়ে তুলে ধরি ওনার সামনে। তো আজকের ভিডিওটা আমরা শুরু করব একটা প্রশ্ন নিয়ে। দাদা নমস্কার,
হ্যাঁ, নমস্কার।
কেমন আছেন? খুব গরম পড়েছে।
ভালো, খুব গরম, হ্যাঁ।
তো দাদা, আমার একজন বন্ধু আছে, ঠিক আছে, যে নিজের স্কিন টোন, স্কিন কালারকে নিয়ে একটু কনসার্ন। আর আমি যখন ওকে বললাম যে আমরা এসব নিয়ে ডিসকাশন করি, আমাদের চ্যানেল আছে যেখানে এসব নিয়ে ডিসকাশন হয়, তখন ও বলল যে ওর কনসার্নটা নিয়ে আমি আপনার সাথে একবার ডিসকাশন করি, ঠিক আছে। ও কোথাও থেকে পেয়েছে যে skinlight একটা ক্রিম আছে, ওটা নাকি ইউজ করলে যে ফেশিয়াল স্কিনটা আছে ওটা নাকি আর একটু ফেয়ার হয়, ওখানে নাকি একটু লাল লাল ভাব দেখা যায়।
হুম।
তো ও জিজ্ঞেস করতে চাইছে যে এটা কি আদৌ কাজ করে না অন্য সাইড এফেক্ট শো হবে, কি হবে এটা ইউজ করলে? আপনি কি জানেন স্কিন লাইটের ব্যাপারে?
এইরকম প্রচুর ক্রিম আছে যেগুলো অনেকেই ফেসে ইউজ করেন উইদাউট এক্সামিনেশন, মানে কনসালটেশন ছাড়াই, ডক্টর কনসালটেশন ছাড়াই হয়তো অনেকে ইউজ করেন। এবং তার মধ্যে এই ক্রিমগুলো খুব পপুলার। মানে ধরো skinlight, bentovate C, Cosvate GM বা lobate gm, এইগুলো যেটা আমিও দেখেছি এবং পেশেন্ট দেখেওছি যে ফার্স্ট তারা হয়তো কোথাও গেছেন বা কেউ হয়তো কোনো আত্মীয় বা কোনো রিলেটিভ বা কোনো পাড়াপড়শি কেউ লাগাচ্ছে, সেখান থেকে তারা দেখছে যে না, খুব ভালো তার ইমপ্রুভমেন্ট হচ্ছে বা কিছু একটা ভালো লাগছে দেখতে, একটু ফেয়ারনেস ডেভেলপ করেছে বা মুখটা ফর্সা ফর্সা লাগছে, তাহলে সে তখন পাশের জনকে রেকমেন্ড করে যে আপনি এই ক্রিমটা লাগান, দিনে দুবার করে অথবা একবার করে লাগান, যেমন আমি লাগাচ্ছি তেমনি আপনিও লাগান। তো সমস্যা হচ্ছে যে উইদাউট কনসালটেশন যদি তুমি কোনো প্রোডাক্ট বা কোনো মেডিকেশন লাগাও, তাহলে সেটা তোমার স্কিন টোনের ক্ষেত্রে বা স্কিনের কমপ্লেনের ক্ষেত্রে সেটা স্যুট নাও করতে পারে।
bentovate c বা ধরো skinlight বা কসভেট জিএম বা ধরো তোমার lobate gm, যে ওষুধগুলোর কথা আমি বলছি সেগুলোর মেন কন্টেন্টটা হচ্ছে একটা স্টেরয়েড, এবং এগুলো কিন্তু স্কিনের বিভিন্ন কন্ডিশনে ডাক্তারবাবুরা দিয়ে থাকেন, অ্যাডভাইস করে থাকেন যে, এবং সেখানে বলা থাকে টিপিক্যালি যে এই ওষুধটা দিনে দুবার করে লাগাতে হবে, 3 সপ্তাহের বেশি লাগাবেন না বা 2 সপ্তাহের বেশি লাগাবেন না, তারপরে আপনি 3 সপ্তাহ পরে আবার রিপোর্ট করুন, দেখার পরে আমরা ডিসাইড করবো যে whether to continue or stop it. এবার যখন স্টেরয়েড লাগানো হচ্ছে একটা চামড়ার ওপরেতে বহুদিন ধরে এবং লম্বা সময় ধরে, তখন কি হয়, স্টেরয়েড একটা প্রপার্টি আছে, সেটা হচ্ছে যে ও স্কিন অ্যাট্রফি এবং একটু পাতলা করে দেয়, ঠিক আছে? তো তখন যখন স্পেশালি আমরা লাগাচ্ছি এই দিকটাতে বা গোটা ফেসে লাগাচ্ছি, এবং যখন মনে হয় যে এই ক্রিমটা খুব ভালো কাজ করছে, তখন স্বভাবতই আমরা খুব ঘষে ঘষে লাগাই। যত এরকম করে ঘষে ঘষে লাগাবো তত বেশি মেডিসিন ওর মধ্যে যে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টটা আছে তত বেশি মেডিসিন কিন্তু ওর মধ্যে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হবে। যদি আমি অ্যাপ্লিকেশনটা এরকম করে করি, জাস্ট এরকম করে, সেখানে কিন্তু কম মেডিসিন অ্যাবজর্ব হবে। যদি আমি রাব করব, যত বেশি রাব করছি, ঘষে ঘষে লাগাচ্ছি, তত বেশি কিন্তু মেডিসিনের অ্যামাউন্টটা কিন্তু বেশি অ্যাবজর্ব হচ্ছে। তো এটা একটা কারণ, এবং সেই কারণের জন্য কি হচ্ছে যে লং কন্টিনিউ স্টেরয়েড এক্সপোজার আমার স্কিন পাচ্ছে, তো সেক্ষেত্রে স্কিনটা আস্তে আস্তে জেনারেলি পাতলা হয়ে যাচ্ছে। আর স্টেরয়েড একটা রোল আছে, সেটা হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি রোল। তো যদি কোনো ধরো তোমার মুখেতে কোনো ব্রণ আছে, তো স্বাভাবিক ব্রণ হচ্ছে একটা মানে একনি যেটা বলি আমরা, একনি একটা ইনফেকশন থেকে হয় সাধারণত, এবং সেই ইনফেকশনের একটা পার্ট হচ্ছে ইনফ্লামেশন, মানে লাল হয়ে আছে বা একটুখানি ব্যথা হয়ে আছে। যখনই এই ওষুধগুলো ওখানে লাগানো হবে তখনই স্বাভাবিকভাবে ওইখানে পেনটা কমে যাবে, লাল ভাবটা চলে যাবে, যেহেতু স্টেরয়েড ইনফ্লামেশনটাকে কম করে দেয়। এবং ডাক্তারবাবুর সুপারভিশন ছাড়া যেহেতু লাগানো হচ্ছে, সেই জন্যে কোনো গাইডলাইন থাকে না যে একটা টিউব শেষ করার পরে আমি আবার একটা টিউব লাগাতে শুরু করে দিলাম বা আমি কন্টিনিউ করে যাচ্ছি এই অ্যাপ্লিকেশনটা, তখনই সমস্যা শুরু। এবং যখন লং টার্ম ধরে আমি ওই ক্রিম লাগিয়ে যাচ্ছি, তখন কি হচ্ছে, অল্প অল্প মাত্রায় ডেলি একটা সেই ড্রাগের মতো স্টেরয়েড কিন্তু আমার শরীরে অল্প অল্প করে ঢুকছে। যখন আমরা ধরো সাপোজ আমি একজন পেশেন্টকে পেয়েছিলাম যার এই পোর্শনটা মুখের এই চিক্স যেগুলো লাল হয়ে আছে, এবং তার ওটা উনি লাগাচ্ছেন, ওষুধ লাগাচ্ছেন। আমি জিজ্ঞেস করলাম যখন যে আপনি কি কোনো ওষুধ লাগাচ্ছেন, তো বললো হ্যাঁ আমি মোমেট বলে একটা ক্রিম লাগাচ্ছি, সেটা আমাকে একজন ডাক্তারবাবু নাকি দিয়েছেন, সেটা জানি না তিনি কেন দিয়েছেন বা কি জন্য দিয়েছেন, কিন্তু হয়তো পেশেন্টকে বলেছিলেন যে 2 সপ্তাহ লাগাও বা 3 সপ্তাহ লাগাও, কিন্তু পেশেন্ট যেহেতু ভালো আছে এবং একটুখানি বেটার ফিল করছে, তো সেটা কিন্তু ওই ক্রিমটা ও ডেলি লাগিয়ে যাচ্ছে, প্রায় ধরো 3-4 মাস ধরে টানা লাগিয়ে যাচ্ছে। তার ফলে কি হয়েছে যে সান প্রোটেকশন প্রপার হলো না, স্কিনটা উল্টে আমার পাতলা হয়ে গেল, এবং আমি ওই স্কিনটা নিয়ে যখন রোদে যাচ্ছি তখন স্বাভাবিকভাবেই ইউভিএ ইউভিবি আরো বেশি অ্যাবজর্ব হচ্ছে শরীরের মধ্যে। অ্যাট the same time এই স্কিনটা পাতলা হওয়ার জন্য অনেক বেশি লাল দেখাচ্ছে। মানে আমি ট্রপিক্যাল লোক, মানে ইন্ডিয়ান লোক, আমার এমনি চামড়া অতটা সাহেবদের মতো ফর্সা নয়, কিন্তু ওই ক্রিম টিম লাগিয়ে যেহেতু চামড়াটা পাতলা হয়ে গেল, তো ইনস্ট্যান্টলি ওই কিছুক্ষণের মানে কিছুদিনের জন্য হয়তো চামড়াটা একটুখানি একটু ফেয়ার ফেয়ার একটা কমপ্লেকশন ওরকম ফিল হয়, কিন্তু এর যে সাইড এফেক্ট সেটা কিন্তু খুব ভয়ঙ্কর। সেটা ভয়ঙ্কর বলতে কেন, আমি যেটা আগে বলছিলাম সেই কথাটা ফেরত যাই, যে অল্প অল্প করে ড্রাগের ডোজের মতো স্টেরয়েড কিন্তু আমার শরীরে ঢুকছে, এবং যখনই স্টেরয়েড ঢুকছে আমাদের যে বডি সিস্টেমে যে স্টেরয়েড তৈরি হচ্ছে, সেই পিটুইটারির সঙ্গে যে কানেকশন অ্যাড্রিনাল কর্টেক্সের, সেই কানেকশনটা কিন্তু ওরা পুরো চেঞ্জ করে দিচ্ছে, হরমোনের যে ব্যালেন্স সেই ইমব্যালেন্স তৈরি করে দিচ্ছে। এবং আমরা দেখেছি যেটা, যে অনেক পেশেন্টের ক্ষেত্রে ফেসিয়াল হেয়ার গ্রোথ হয়, মুখে কোনো লোম ছিল না, সে জায়গাতে পুরো ঠিক ছেলেদের মতো এরকম দাড়ি বা লোয়ার লিপ বা আপার লিপে হেয়ার গ্রোথ হয়ে গেল। এবং যখন তাকে বলা হচ্ছে যে আপনি এই ক্রিমটা লাগানো ছেড়ে দিন, যেই ক্রিম লাগানোটা ছেড়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু ওনার অ্যাকনে শুরু হয়ে যাচ্ছে, মানে ব্রণ শুরু হয়ে যাচ্ছে। এটাকে বলা হয় স্টেরয়েড উইথড্রল অ্যাকনে। তো এই অ্যাকনেটা কিন্তু ওই তুমি কোনো অ্যান্টিবায়োটিক ক্রিম বা অ্যান্টিবায়োটিক লোশন বা ধরো খাবার অ্যান্টিবায়োটিক দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবে না, এটা কিন্তু ডিউ টু স্টেরয়েড, ওর জন্য এই অ্যাকনেটা হচ্ছে। তো এই সব ক্ষেত্রে পেশেন্টদেরকে কিন্তু আমি যেটা সাজেস্ট করব যে অযথা কেউ বলে দিল এই ক্রিমটা ভালো, ওই প্রোডাক্টটা ভালো, বা এই কসমেটিক ব্র্যান্ডটা খুব ভালো চলছে, আমি লাগিয়ে উপকার পেয়েছি তুমিও লাগাও, এইটা যেন করবেন না। এইটা করলে পরে সমস্যা একটাই, যেহেতু আপনি নিজে আপনার চেঞ্জটা রোজ আপনি নিজেকে দেখছেন, নিজের চেঞ্জটা আপনি নিজে বুঝতে পারছেন না। অনেক দিন যাওয়ার পরে হয়তো কোনো লোকে বললো যে কিরে এইখানটা এমন হলো কেন, বা এইখানটা একটু লাল হয়ে গেছে কি ব্যাপার, বা তোর মুখে একটুখানি লোম গজিয়ে গেছে। তো এই জিনিসগুলো কিন্তু নিজে নিজে ইভ্যালুয়েট করাটা খুব ডিফিকাল্ট। তো সেই জন্য বেটার হবে সবসময় যেটুকু দরকার সেইটুকুই, যদি ডাক্তারবাবু আপনাকে বলে থাকেন যে 3 সপ্তাহ লাগাবার জন্য, তাহলে সেইটাই ফলো করুন যে 3 সপ্তাহই লাগান। 3 সপ্তাহ লাগিয়ে ভালো আছেন, আরো কন্টিনিউ করে যাচ্ছেন, আরো যাতে ভালো হয়, কিন্তু সেটা নয়। অনেক সময়তেই এগুলো কিন্তু লিমিটেড অ্যাপ্লিকেশন বলা থাকে যে হ্যাঁ 3 সপ্তাহ পরে বা 2 সপ্তাহ পরে আর লাগাবেন না, আবার হয়তো লাগাতে হতে পারে ইন ফিউচার, কিন্তু সেটা আফটার কনসালটেশন। এবার মুখের যে দাগ জেনারেলি সেটা বিভিন্ন কারণে হয়, আমরা বলি ফেসিয়াল মেলানোসিস। ফেসিয়াল মেলানোসিস মানে মুখের যে দাগ, সেটা কিন্তু বিভিন্ন কারণে হয়। একটা তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে সান এক্সপোজার। সান এক্সপোজারের মধ্যে ইউভিএ এবং ইউভিবি দুটোই রে আছে, এবং সেগুলো কিন্তু লং টার্ম তোমার স্কিন ড্যামেজ করে। একটা কথা আছে যে ডিজিজ হয় যেটা সোলার কেরাটোসিস বলা হয়, যে এখানে তোমার শক্ত হয়ে যায় চামড়ার উপরিভাগটা রোদে পুড়ে পুড়ে শক্ত হয়ে যায়, এবং এটা খুব স্পেসিফিক্যালি দেখা যায় যাদের চুল কম আছে, ধরো এইখানটাতে চুল কম বা এই দিকটাতে চুল কম, মাথার মাঝখানে চুল কম, তা তো স্বাভাবিকভাবে আমরা কোনো সান প্রোটেকশন মাথাতে নিই না, নিই কি? কেউ সানস্ক্রিন মাথায় লাগায় না, কেউ লাগায় না। যদি কোনোদিন দেখতে পাওয়া যায় সেই সব মানুষদের যারা একটুখানি এই জায়গাগুলোতে খুব বেশি কেয়ার করেন না, কেউই কেয়ার করেন না, দেখবে যে ওই জায়গার ত্বকটা বা চামড়াটা কিন্তু মোটা এবং অনেক কালো, ব্ল্যাক হয়ে গেছে because of sun রে। তো ফেসিয়াল মেলানোসিসের একটা কারণ কিন্তু এই সান এক্সপোজার। আরো অনেক কারণ আছে, হরমোনাল ইমব্যালেন্স আছে, হ্যাঁ। তো সেইগুলোর এই যে রোগটা ধরো যেটা ফিমেলদের ক্ষেত্রে বেশি হয়, যেটা আমরা বলি মেচেতার দাগ, এবং এই দাগটা কিন্তু কোনো রকম কোনো শর্ট টার্ম তুমি স্ক্রাবিং করলে, তুমি কোনো ফেসিয়াল করলে, ওতে কিন্তু খুব বেশি রিলিফ তুমি পাবে না। এক্ষেত্রে তোমাকে পিগমেন্টেশন যে হচ্ছে সেই প্রসেসটার টার্গেট করে, টার্গেট ওরিয়েন্টেড কিছু ওষুধপত্র, কিছু ট্রিটমেন্ট, বা কখনো প্রয়োজন পড়লে লেজার থেরাপি, সেগুলো করতে হবে। সেগুলো করলে পরে ইন লং টার্ম সেটা কিন্তু অনেকটাই ভালো হবে। কিন্তু এইসব ক্ষেত্রে কি দেওয়া হয়, এসব ক্ষেত্রে একটা খুব একটা পপুলার ওষুধ আছে যেটা বললাম skinlight. এটা ট্রিপল কম্বিনেশন, মানে ট্রিপল কম্বিনেশন বলতে ওতে স্টেরয়েড আছে, একটা ট্রেটিনয়েন বলে একটা ওষুধ আছে, একটা হাইড্রোকুইনন বলে ওষুধ আছে। এগুলো কিন্তু তিনটে ওষুধের একটা কম্বিনেশন এবং তিনটে তিন রকম কাজ করে। তো এইটা কিন্তু খুব পপুলার এবং খুব শর্ট টার্মের মধ্যে এই পিগমেন্টেশন অনেকটা কমিয়ে দিতে সাহায্য করে। কিন্তু এর অসুবিধা একটাই, যেহেতু এই কন্টেন্টের মধ্যে স্টেরয়েড আছে, তো 3 সপ্তাহ বা 2 সপ্তাহ তার বেশি লাগানোটা কিন্তু উচিত হবে না। কারণ যদি আমি রোজ এই এটা আফটার 3 উইকস ধরো কন্টিনিউ করে যাচ্ছি, তখন জেনারেলি কি হবে, স্কিনটা পাতলা হতে শুরু করবে।
ডিউ টু স্টেরয়েড, এবং ওর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টটা আছে ট্রেটিনয়েন বা হাইড্রোকুইনন, ও কিন্তু পিগমেন্টেশন অনেক কমিয়ে দিয়েছে। আবার আমি সান এক্সপোজারে ওই ইউভি রে ইউভিবিটা বেশি ঢুকছি, সান প্রোটেকশন এনাফ নিলাম না, বা নেওয়ার সত্ত্বেও সেটা ঢুকলো, আরো বেশি ফটো ড্যামেজ করলো, ঠিক আছে। তো এটা একটা সাইকেলের মতো, তো সেই সাইকেলটাই কিন্তু আমাদেরকে কাটতে হবে। এবং আগে পেশেন্টকে দেখার দরকার যে তার পিগমেন্টেশন কতটা ডিপ, মানে স্কিনে তো অনেকগুলো লেয়ার হয়, এপিডার্মাল লেয়ার বা ডার্মাল লেয়ারে পিগমেন্টেশন আছে কিনা, তো সেই পিগমেন্টেশনের লেয়ার লেভেল অনুযায়ী ট্রিটমেন্ট প্ল্যানটা কিন্তু ডিসাইড করা হয়। অনেক সময় কিন্তু কোনো ওষুধই দেওয়া হয় না, অনেক সময় কিন্তু অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেগুলোর মাধ্যমেও কিন্তু প্ল্যান অনুযায়ী ট্রিটমেন্ট করা সম্ভব। এবং সেই একটা অ্যান্টিঅক্সিডেন্ট যেটা কিন্তু খুব পপুলার, সেটা নিয়ে আমার একটা ডিটেলস ভিডিও করার ইচ্ছা আছে, সেটার নামটা আমি নেক্সট ভিডিওতেই বলবো। তো আশা করি সবাই যারা দেখছেন, আমার দর্শকরা, ভিউয়ার্সরা, তারা ওই ভিডিওটা দেখবেন। এবং ওই অ্যান্টিঅক্সিডেন্টটা কিন্তু এত পপুলার, দেখবেন যে অনেকে সিনেমার নায়ক নায়িকা আগে খুব কালো ছিল, এখন যদি এখনকার রিসেন্ট ফটোগ্রাফ দেখা হয় বা রিসেন্ট কোনো মুভি দেখা হয় বা হয়তো সোশ্যাল মিডিয়াতে তাদের কোনো পোস্ট দেখা হয়, তো দেখা যাবে যে তারা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে কালো একটু শ্যামলা বা রং চাপা ছিল, সেখান থেকে অনেকটা কমপ্লেকশন ফেয়ার হয়ে গেছে। তো কি করে সেটা হলো? এটা কিন্তু একটা অ্যান্টিঅক্সিডেন্টের একটা রোল খুব ভালো আছে, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ সেটাকে আমরা আলোচনা করব। আর ফেসিয়াল মেলানোসিসের জন্য আরো যে ট্রিটমেন্টগুলো, সেগুলো হচ্ছে যে প্রথমে আমরা ওষুধপত্র লাগাতে দিই, ক্লিনজিং লোশন বা ময়শ্চারাইজিং লোশন, সানস্ক্রিন, আর যে কোনো একটা পিগমেন্ট লাইটনিং কোনো একটা এজেন্ট, সেটা কোনো কসমেটিক্স হতে পারে বা কোনো ওষুধ হতে পারে। এটা দিয়ে তারপর পেশেন্টকে দেখা হয় যে তার রেসপন্স কেমন হচ্ছে, এবং সেই অনুযায়ী ফার্দার যে রিভিউজগুলোতে যে উনি ভিজিটগুলোতে উনি আসছেন, তখন আমরা ডিসাইড করি যে না, এবার কি ওষুধ লাগিয়ে কিছু ট্রিটমেন্ট করতে হবে, নাকি না থ্রু লেজার থেরাপি করতে হবে, বা হয়তো কোনো লোশন লাগাতে দিতে হবে, ঠিক আছে। তো এইটা কিন্তু সবসময় পেশেন্ট কেমন ইমপ্রুভ করছে এবং কতদিন সে ওষুধ লাগাচ্ছে, ওষুধের রেসপন্স তার কেমন হচ্ছে, এই ফিডব্যাকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেটার উপরই ডিপেন্ড করে যে ট্রিটমেন্ট প্ল্যানটা কি করা যাবে।
তাহলে আমি আবারও প্রথম থেকেই বলবো যে ওষুধগুলো বেটনোভেট সি বা কসভেট জিএম, lobate gm, যেগুলো স্টেরয়েড আছে, সেই সব ওষুধ খুব ঝপ করে মানে কেউ বললো আপনি মুখে লাগাতে শুরু করে দিলেন, এটা কিন্তু একদমই করবেন না। এটা যে কোনো ডাক্তারবাবুকে একবার একটা কনসালটেশন করে নিন এবং তিনি আপনাকে যতদিন লাগাতে বলছেন ঠিক সেইটুকুনি সময়ই লাগান, তার বেশি লাগাবেন না, এবং প্রয়োজন পড়লে তাকে আবার একটা রিভিজিট করুন।
যেটা আমি বুঝতে পারলাম এটা হচ্ছে গিয়ে এই ক্রিমগুলো অ্যাকচুয়ালি ওষুধ, রাইট? দে আর মেডিসিন.
একদম, একদম মেডিসিন।
তো যেহেতু এগুলো মেডিসিন, তো যদি প্রেসক্রাইব না হয় তাহলে লাগানো ঠিক হবে না। আগে ডিসকাশন করা উচিত, কনসালটেশন নিয়ে ডিসকাশন করা উচিত যে কি প্রবলেম হয়েছে, ওই প্রবলেমের সলিউশন যদি আদৌ যদি এই ক্রিমগুলো হয়ে থাকে তাহলেই শুধু লাগানো দরকার।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
বুঝতে পেরেছি। তো আপনি অলরেডি অনেকবার ওই ওষুধগুলোর নাম বলে দিয়েছেন, তো আমি রিপিট করবো না। বাট নর্মালি যে ক্রিমগুলো পাওয়া যায়, যেগুলো টিভিতে আসে, কমার্শিয়ালি যেগুলো অ্যাড অ্যাড আসে, এগুলো ওইগুলো অ্যাপ্লাই করলে আমি মনে করি যে কোনো সাইড এফেক্ট হয় না। ওটা কি ঠিক?
সেটা ঠিক অনেক সময়, কারণ হচ্ছে তারা তো বিভিন্ন নামি দামি সেলিব্রিটিকে দিয়েও তোমাকে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়। কিন্তু আমার কাছে যে সমস্ত পেশেন্ট আমরা দেখেছি, ধরো অনেকেই এরকম প্রোডাক্ট ইউজ করেছে। সাপোজ একটা বলে যে ধরো ফাইন লাইন্স আটকে দেবে, আমি জানতাম যে কোনো বিবি ক্রিম বলে কিছু একটা হয়, বিবি ক্রিম। তো ফাইন লাইন্স শুরু হয় কখন? ফাইন লাইন্স শুরু হয় তোমার আমাদের যখন এজ 25 ক্রস করে গেল, 26-27 বছর বয়স হতে চললো, তখন থেকেই মোটামুটি ফাইন লাইন্স আসা শুরু হয়ে যায়। কিন্তু সেটা ডাইনামিক থাকে, মানে ডাইনামিক বলতে যখন আমি কথা বলছি এরকম করছি তখন লাইনটা এলো, আবার যখন আমি এক্সপ্রেশন চেঞ্জ করে নিলাম তখন লাইনটা চলে গেল। এবার এইগুলো আস্তে আস্তে কি হয়, সেগুলো স্ট্যাটিক হয়ে যায়। মানে আমার যেমন এই ফোরহেডেই আছে, এখানে অনেকগুলো লাইন্স আছে, উইথ এজ এটা আমার হয়েছে। এবার আমার কোনো এটাতে কোনো সমস্যা কিছু হচ্ছে না, বা আমার মনে হচ্ছে না যে এটাকে টান টান করতে হবে, সেই জন্য আমি কিছু করছি না। কিন্তু যদি আমার মনে হয় কখনো যে এটাকে টান টান করতে হবে বা আমি ঠিক রাখতে চাই এটাকে, বা আমি ফাইন লাইন্স আনতে দেবো না, তাহলে কিন্তু ট্রিটমেন্ট শুরু করতে হবে, এবং সেটা তোমার হতে পারে প্রাইমারি ট্রিটমেন্ট অনেকেই বলে, এবং সেটা আছেও, বইতেও আছে, যে মাইক্রোনিডলিং করা যেতে পারে। মাইক্রোনিডলিং করলে পরে তোমার কোলাজেন যে সিনথেসিস সেটাকেও স্টিমুলেট করে চামড়া তলা, যেটা স্কিন টাইট ধরে রাখতে সাহায্য করে, এটা করা যেতে পারে। আর একটা খুব প্রচলিত ব্যাপার সেটা হচ্ছে যে ট্রিটমেন্ট আছে যেটা ভ্যাম্পায়ার ফেসলিফট, যে ধরো প্লেটলেট রিচ প্লাজমা, এটা বলে একটা জিনিস হয়, ব্লাড থেকে নিয়ে গ্রোথ ফ্যাক্টর সেগুলোকে আলাদা করা হয়, দিয়ে যেগুলো চামড়ার মধ্যে ইঞ্জেকশন করা হয়, সেটাতেও কিন্তু ওই স্কিন টাইটনেস এবং ফাইন লাইন্স, পিগমেন্টেশন সেটাও কিন্তু কমে।
বুঝতে পারলাম। তো আজকে যা দেখলাম আমরা এই ভিডিওতে যে অনেকগুলো ক্রিম আছে যেগুলো আমরা অনেককেই দেখি যে অ্যাপ্লাই করছে, বাট ওগুলো মেডিকেল ক্রিম হয়ে থাকে। তো ওইগুলো ডিরেক্টলি অ্যাপ্লাই না করে কনসালটেশন নিয়ে অ্যাপ্লাই করা ভালো। তো এই নলেজ নিয়ে আজকে আমরা এই ভিডিওটাকে এখানেই শেষ করব। Thank you দাদা। আশা করি আমাদের যারা দর্শক বন্ধুরা আছেন ওনারা অনেক কিছু জানতে পেরেছেন এই ভিডিও থেকে। আর আপনারাও কমেন্ট করে বলতে পারেন যে আপনাদের কি ভালো লেগেছে আর কি জানতে চান, কারণ এটা আপনাদের জন্য একটা it's like free consultation. আপনারা যদি কমেন্ট করেন আপনাদের প্রশ্নগুলো তুলে ধরা হবে, আর ওইগুলো প্রশ্নকে আমরা ইন ডিটেল ডিসকাস করব।